আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হাসিবুর রহমান দীপু। আমার বাসা হচ্ছে যে খুলনা জেলার কয়রা উপজেলাতে, দেয়াড়া গ্রাম। এই ঘটনাটা এরকম ছিল, তখন লকডাউন চলতেছে আপনার 2019-এর সময়টা, মানে লকডাউনটা আসলে এক্স্যাক্ট সময়টা আমার মনে নেই, শুধুমাত্র আমার এতটুকু মনে আছে তখন লকডাউনের শুরুর দিকে ছিল, যে করোনা ভাইরাসে যখন আমরা সবাই আর কি আতঙ্কিত ছিলাম, এটা সেই সময়কার একটি কাহিনী। তো আমার শ্বশুরবাড়ি হচ্ছে একই উপজেলায়, আমি যে গ্রামের ঠিকানাটা বললাম ওখান থেকে বেশ 6 কিলোমিটার দূরে। তো লকডাউন, আমার একটা শালা আসছিল, সে খুলনাতেই থাকে। আজ বিয়ের আগে থেকে মোটামুটি তার সাথে আমার একটা ভালো সম্পর্ক ছিল। তো সে আসার পরে আমাকে বলতেছে যে তাহলে যেহেতু সব বন্ধ, বাইরে তো বের হইতে পারতেছি না, তাহলে চল আমরা যাই তোর শ্বশুরবাড়ির দিকে যাই। ফোন দিছিল, খালু যাওয়ার কথা বলছে, যাই হোক এভাবে আর কি ফ্যামিলির বিষয়। তো আমি শ্বশুর বাড়িতে যাই। লকডাউনের সময়টা এরকম ছিল, রাস্তাঘাটে তো কেউ তো তখন তো বেরই হইতে পারতো না, একটা আতঙ্ক ছিল, প্লাস তো মানে ঝামেলা যে পুলিশের, এটা আমরা সচরাচর সবাই জানি। তো হ্যাঁ, মোটামুটি সন্ধ্যা মাগরিবের সাথে সাথেই পুরা সব নিস্তব্ধ, সবাই সবার ঘরে, সেভাবে কেউ আমরা তো বাইরে বের হয় না। তো ওদিনকে আমার শাশুড়ি তেলের পিঠা আর কি যেটা করে, তো ওই পিঠা করা ইভেন শ্বশুরবাড়িতে গেছি অনেকদিন পরে, সবাই বেশ হাসি খুশি আনন্দ ফুর্তির ভিতর দিয়ে মোটামুটি ওই পিঠা খেতে খেতে রাত তখন 12:30 একটা বাজে আর কি। আমার ওই যে খালাতো শালার ওর যে বাসাটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি থেকে একটু সামনেই আর কি। রাস্তাটা একটা মনে করেন যে মোড়টা, ওই মোড় ঘুরে আর কি ওদের বাসা নিকটেই, বাট রাস্তা দিয়ে যেতে হয়, মানে শর্টকাটে আর কোনো ওয়ে নেই, ওই রাস্তা দিয়ে ওখান থেকে আসতে হবে। আর মূল যে স্থানটা যেখানে সমস্যাটা, ওই মোড়ের উপরেই যে কবরখানা আছে একটা, এটা অনেক অনেক আগের আর কি, অনেক পুরাতন, এবং ওখানে আগে পরে অনেক আর কি হিস্ট্রি আছে এরকম ধরনের ইয়ার ঘটনা, অলৌকিক ঘটনা। 12:30 একটার দিকে সে আমাকে এসে বলতেছে যে তাহলে থাক আমি যাই। তো ওকে আমি বললাম যে তুই একা যাবি এত রাত্রে, তাহলে তুই চল আমি তোকে যেয়ে দিয়ে আসি। তো সে আমাকে বলতেছে যে তুই আবার কষ্ট করে যাবি, থাক। তো যাই হোক আমি তার সাথে আর কি শয়তানি করতে করতে গেলাম। একটা কথা না বললে নয়, আমার বিয়েটা হচ্ছে রিলেশনের বিয়ে। আমার লেখাপড়া আমার শ্বশুরবাড়ির এলাকাতেই ছিল, ওখানকার স্কুল থেকেই আমার যে ওয়াইফের সাথে, এখন যে ওয়াইফ, তার সাথে আমার রিলেশন হয়, রিলেশন থেকে আসলে আমাদের তো বিয়েটা হয়। ওই লেখাপড়ার সূত্রে আমার ওই শ্বশুরবাড়ির আশপাশ এরিয়া দিয়ে মোটামুটি ওখানে আমার বেশ চেনা পরিচিত অনেক ফ্রেন্ডরাই ছিল। ওই যে কবরখানার যে পাশে আমার একটা ফ্রেন্ডের ইয়া ছিল, নাম হচ্ছে রব্বানি। আমার শালাকে আমি যখন মানে আর কি আমার শ্বশুরবাড়ি থেকে ওই রাত্রে 1টার দিকে যখন তাকে আমি নিয়ে যাই ওর বাড়িতে আর কি এগিয়ে দেওয়ার জন্য, তো ও বাড়িতে যাওয়ার পরে আমি আবার আর কি ওই রোড দিয়ে ফিরতেছি। তো যে কবরখানাটা একদম পুরো রাস্তার মানে সাইডেই, রাস্তার পাশে যে বাড়িগুলো ছিল ওইখানে ওরা হচ্ছে আপনার ছাগল পালতো। তো আপনারা হয়তো বা জানবেন যে ছাগলের গলাতে ঝুনঝুনি হবে হয়তো মেবি। তো ওই ছাগল ওরকম ওইখানে রাখা বলে ওই ছাগলের যে গলাতে ওই ঝুনঝুনির সেই আওয়াজটা আসতেছে, ওরা তো নড়তেছে, ওর ভিতরে হয়তো হাঁটাচলা করতেছে ছাগল, ওই আওয়াজটা আসতেছে। তো তখন আমি মনে মনে চিন্তা করতেছি যে ছাগলের গলা থেকে তো ঝুনঝুনির আওয়াজটা আসতেছে, তো কালকে সকালে যখন আমার ওই শালা, ওর নাম মিনার, ও যখন আসবে ওকে আমি জানাবো যে তোকে রাত্রেবেলা যখন আমি এগিয়ে দিয়ে আসতেছিলাম, আসার সময় দেখলাম যে ওইখানে যে কবরখানার সাইডে দুইটা পরী সে পায়ে নুপুর পরে আর কি ইয়া করতেছে। এটা আমি ঠিক চিন্তা করতেছি। ঠিক এই মুহূর্তটাতে মানে ঠিক এই সময়টাতে হুট করে আমার কাছে এরকম মনে হলো যে কেউ একজন আমার যে ঘাড়ের উপরে হাত রাখছে। এটা যখন মনে হলো, মানে কি বুঝে যেন আমি আর কি মানে আর কি আতঙ্কিত হয়ে আমি মানে কে হাত রাখলো বা কি এটা আসলে সঠিক কিনা আমি জানিও না, আমি ধরে নিয়েছি যে এটা হয়তো বা আমার ইসের ভুল, মনের ভুল। তো আমি ওখান থেকে আর কি মানে জোরে দৌড় দিই। তো আমার যে পায়ের যে জুতাটা ছিল সেটা ছিল হচ্ছে একটা হ্যাপার। তো আর কি মানে যে হ্যাপার একটা আর কি আমার মনে করেন যে পা থেকে আর কি ছুঁড়ে সামনে চলে যায়। দৌড়ে আর কি আমার মানে এক দৌড়ে আমার শ্বশুরবাড়িতে চলে আসি। শ্বশুরবাড়িতে আসার পরে আমার শ্বশুরবাড়ির সামনে আমি যে বাইকটা ইউজ করি সেই বাইকটা রাখা ছিল। তো আমি দৌড়ে আসছি বলে আমি আর কি একটু হালকা মানে আর কি হাঁপিয়ে গেছি। হাঁপানোর পরে আমি ওই আমার শ্বশুরবাড়ির সামনে এসে আমার ওই যে বাইকটা রাখা, বাইকের উপরে আমি এসে ইয়া করছি, বসছি। তো বসে আমি চিন্তা করছি যে আমি মানে আমার নিজের কাছে একটা মানে আমি লজ্জা পাচ্ছি, হাসি পাচ্ছি যে আমি কালকে ওরে বলবো, ভয় দেবো, আর আমি নিজেই ভয় পেয়ে এভাবে দৌড়ে চলে আসলাম, বিষয়টা কেমন, আমি হাসতেছি। তো হুট করে আমার মানে মনে হলো যে পাশে হাতটা রাখছিল সেই সাইডটা আমার কেমন যেন একটু হালকা আপনার ইয়া চুলকাচ্ছে এরকম মনে হলো। তো আমি যখন এভাবে আর কি মানে আমি হাত দিয়ে চুলকাই নাই, থুতনি দিয়ে আমি আর কি ওখানটা যখন মুখটা নিয়ে গেলাম, তখন দেখি যে আমার যে গেঞ্জিটা আমার গায়ে একটা ইয়া ছিল, যে গেঞ্জি মানে ছিল যে গেঞ্জিটা যে কালো রঙের একটা গেঞ্জি, তো ঠিক যেখানে হাতটা রাখছিল ওইখান থেকে ওই গেঞ্জিটা ছিঁড়ে আর কি সামনের দিকে হচ্ছে ঝুলতেছে। প্রথমত হয়তো বা ধরে নিয়েছিলাম যে ওটা হয়তো বা আমার ইসের ভুল, মনের ভুলই হয়তো বা হবে, এজন্য আমি তো দৌড় দিছি, এটা আসলে কিছু না। কিন্তু যখন গেঞ্জিটা ছিঁড়লো তখন আমি হিসাবটা ঠিক মিলাইতে পারতেছি না যে আমার মনের যদি ভুল হবে তাহলে আমার এই গেঞ্জি ছেঁড়ার তো কোনো সুযোগ নাই। তো আমি আর তখন আর কারোর সাথে কিছু শেয়ার করলাম না, যে গরমের সময় ছিল, আমি সাথে সাথে তো গেঞ্জিটা খুললাম, খুলে গেঞ্জিটা আমি আর কি এক জায়গায় লুকিয়ে রাখি। কারণ ওই রাত্রেবেলা যদি আমি আমার শ্বশুর শাশুড়িকে যদি বিষয়টা জানাই, মানে এমনকি আমার শ্বশুর শাশুড়ি আমাকে প্লাস আমার ওই শালাকে বলছিল যে এত রাত্রে বাসায় যাওয়ার দরকার নেই, তোমরা এখানে থাকো, ও পাশে রুমে থাক বা আলাদা জায়গাতে। বাট ও যাওয়ার জন্য অনেক জোরাজুরি করে, আমি ওকে নিয়ে যাই। তো এটা জানলে ওরা বেশ রাগারাগি করবে শ্বশুর শাশুড়ি, এজন্য আমি আর কাউকে কিছুই বলি নাই। একটা পর্যায়ে আমি সারা রাত আমি মানে শুতে পারি নাই। আমি এই মানে হিসাবটা ঠিক মিলাইতে পারতেছি না যে আমার মনের ভুল যদি হবে তাহলে আমার এই গেঞ্জিটা কিভাবে ছিঁড়লো। তো একটা পর্যায়ে আমি এরকম ভাবলাম যে কথা বললাম যে আমার শ্বশুরবাড়ি ওখানে আমার লেখাপড়ার সুবাদে আমার ওই যে কবরখানার পাশেই আমার একটা ফ্রেন্ডের ইয়ে আছে বাসা। তো আমি বিষয়টা এরকম ভাবলাম, ওর নাম হচ্ছে রব্বানী। আমি এরকম ভাবলাম যে ও হয়তো আমার সাথে কোনো কারণে হয়তো বা ইয়ার্কি করতেছে, সে হয়তো বা দেখছে যে আমি অত রাত্রে মিনারকে দিয়ে আসতেছি, আর ও মানে আমরা আর কি একসাথে চলি আগে পরে, মানে ওরকম আমার সাথে অনেক ফাজলামি করে। তো সেই হিসেবে ভাবলাম ও হয়তো বা এই কাজটা করছে যাতে আমি হয়তো বা যে ভয় পাই বা ভয় দেওয়ার জন্য হয়তো বা সে আমার ঘাড়ে হাতটা রাখছে, যে কোনো কারণে সঙ্গত কারণে হয়তো বা ওই গেঞ্জি টেঞ্জি হয়তো বা টান লেগে যায় হোক, মানে আর কি হয়েছে ছিঁড়ছে এরকম কিছু। তো আমি রাতটা যেভাবে হোক রাতটা দিই পার করে। আর আমি তখন ভাবছিলাম যে রব্বানি যদি এই কাজ যদি করে তাহলে সকালে আমার ওই ফ্রেন্ডটা যদি করে থাকে, সকালে আমি যখন রাস্তায় বের হবো ওই ফ্রেন্ড আমাকে দেখলে এমনি আর কি মানে ইয়ে মানে আর কি হাসবে বা হেসে দিবে, কারণ আমি যেভাবে আসছি দৌড়ায় আমার নিজের কাছে হাসি পাইছে। সকাল হলো, দুপুর হলো, সন্ধ্যার একটু আগে তখন রব্বানির সাথে আমার দেখা হলো। তো আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে ও পুরা স্বাভাবিক। তো আমি তখন বিষয়টা বুঝতে পারতেছি না। আমার ওই বন্ধুকে যতবারই আমি মানে ওই প্রসেসিংয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি যে ও স্বীকার করে কিনা, বাট আমি ওর ভিতর স্বাভাবিক দেখলাম। তো একটা পর্যায়ে আমি এতটুকু নিশ্চিত হলাম যে আসলে কালকে রাতের যে ঘটনা এটার সাথে ও কিছুই জানে না, বিষয়টা সম্পৃক্ততা নাই, এটা ভুল। তখন আমার ভিতরে কেমন যেন একটা আর কি আতঙ্ক কাজ করা শুরু করলো। একটু আরেকটা ঘটনা না বললে নয়, আমি যে আতঙ্কিতটা হলাম এটারও একটা কারণ আছে। কারণটা এরকম ছিল, আমার ছোটোবেলা শোনা, আমার সেজো চাচা অনেক আগের আগের কথা, আমার জন্মেরও আগে। আমি আসলে যখন খুব ছোট তখন আমার সেজো চাচা মারা যায় আর কি। তো তার ফ্রেন্ডে, আমার সেজো চাচা তার ফ্রেন্ডের সঙ্গে মানে সে বাজিটা এমন ছিল যে কালকে ফজরের নামাজের আগে, মানে ফজরের নামাজে মানে যে আগে আর কি যাইতে পারবে সে ওর বাড়ি থেকে একটা যে মুরগি নিয়ে আসবে এবং সেটা দিয়ে ইয়া হবে আর কি, মানে একটা ছোটোখাটো অনুষ্ঠানের মতো ওরা সবাই করবে, সব বন্ধুরা, এরকম ছিল। তো এই বাজি ধরার পর আমার সেজো চাচা মোটামুটি মানে রাত্রেবেলা এমন একটা সময় যায় যে সেটা ফজরের আজানেরও আগে ছিল। তো আমার সেজো চাচা যখন মসজিদে যায়, পৌঁছায় নামাজ পড়ার জন্য, সে দেখে যে মসজিদে অনেক সাদা মানে এরকম টাইপের কিছু অবয়ব টাইপের কিছু ছিল, তারা সবাই নামাজ পড়তেছে। এটা দেখার পর আমার সেজো চাচা আর কি অত্যাধিক পরিমাণে ভয় পায়, যে ভয়ে সে আসলে এক পর্যায়ে মানে আর কি অসুস্থ হয়ে পড়ে। ইভেন সেই অসুস্থতায় আল্লাহ তাকে সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আমার তখন মনে হলো যে আমি কালকে রাতে এত বড় একটা তো ঘটনা আমার সাথে তো ঘটলো, তো আমি এটা কারোর সাথে শেয়ার করলাম না, আসলে বিষয়টা তো আমার সাথে এরকম কিছু হইতে পারে। তো আমি একটা পর্যায়ে আমার শ্বশুর শাশুড়িকে সব খুলে বললাম, আমার সেই গেঞ্জিটা বের করে দেখালাম। তো তখন তারা একটু আমার উপর একটু রাগ করলো যে কালকের ঘটনা তুমি আমাদের সাথে শেয়ার করে তুমি আজকে কেন আমাদেরকে জানাচ্ছ। তো ওখান থেকে বেশ কিছু দূর দূরে আমার শ্বশুরবাড়ির সাইডে একটা হুজুর ছিল, আমাকে সেখানে নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পরে সে হুজুর দেখলো, লাইট মেরে যখন দেখলো আমার গেঞ্জিটা আমার ঘাড়ের যে পজিশন থেকে ছেঁড়া ছিল, তো সে দেখলো যে সেখানে বেশ 6-7টা নখের আঁচড়।
চিকন করে নখের আঁচড়, মানে সেভাবে স্বাভাবিক সব বোঝা যাচ্ছে না, বাট লাইট মেরে যদি অনেক ডিপলি দেখা হয় তখন এতটুকু পর্যন্ত শিওর হচ্ছে যে কিছু দিয়ে একটা আর কি আঁচড় পড়ছে। উনি হুজুর তখন বললেন যে তুমি যদি একবার ওই দিকটা দেখতা যে ঘুরে যে কে তোমার পিঠে হাত রাখছে, তাহলে হয়তো বা তোমার সাথে বাজে কিছু হতে পারতো। তো তুমি যে দৌড়টা দিছো, যাই হোক আল্লাহ তোমাকে ভালোভাবে সহি সালামতে নিয়ে আসছে। তারপর এক পর্যায়ে আর কি হুজুর একটু পানি পড়ে দেয়, সর্ষের তেল এরকম ফু দিয়ে দেয়, সেটা নিয়ে আসি। তারপর আলহামদুলিল্লাহ সেরকম কোনো সমস্যা আমার সাথে হয়নি এখনও পর্যন্ত। আসলে যে ঘটনাটা কি পরিমাণ হরর আমি জানি না, বাট এটা আমার সাথে ঘটে যাওয়া মনে হলো শেয়ার করা যায়, তো আপনাদের সাথে শেয়ার করলাম।